এরকম জায়গায় আমি কখনো আসবো এটা আমার কল্পনাতে ছিল না। আলহামদুলিল্লাহ, অসাধারণ ভিউ। এভাবে ঘুরতে পারলেই তো জীবন সুন্দর। দাঁড়াবো, ডান দিকে থানচি, দাঁড়াবো। তো যাই হোক, এখানে বিডিআর আঙ্কেলরা আমাদেরকে দাঁড় করিয়েছিল। ভাইয়া ভাইয়ার পরিচয় দেওয়ার কারণে অনেক কিছুই মানে স্যাক্রিফাইস হচ্ছে সব জায়গায় দেখতেছি। তো ভাইয়া যেহেতু আর্মিতে আছেন, আর পরিচয় দেওয়ার কারণে এখানে ভোটার আইডি কার্ড সাধারণত টুরিস্টদের নিয়ে রাখে, আমাদেরটা নিল না। এরকম জায়গায় আমি কখনো আসবো এটা আমার কল্পনাতে ছিল না। আলহামদুলিল্লাহ, অসাধারণ ভিউ। এই জায়গাগুলো কেন জানি আরো সুন্দর লাগতেছে, মানে আশেপাশের গাছগুলো নাই তো, দূরের পাহাড়গুলো দেখতেছি, মানে পাহাড়ের ভিউটা সরাসরি দেখা যাচ্ছে, রাস্তা আঁকা বাঁকা, খুবই সুন্দর লাগতেছে। এই যে এইদিকে, এই দিক থেকেই আসলাম আমরা, আবার খারাপ পাহাড়ে উঠতে হবে। এভাবে ঘুরতে পারলেই তো জীবন সুন্দর। আজকে হচ্ছে তেইশ মার্চ, ঘড়িতে সময় বারোটা ছাপ্পান্ন। একটা পাড়ার মধ্য দিয়ে আসলাম, জানি না পাড়াটার নাম কি।
যাই হোক, রাইড করতেছি আমরা দেখে শুনে। আবার আমাদের একটা টার্গেট রয়েছে, রাত আটটার মধ্যে আমাদেরকে ব্যাক করে যেতে হবে। ওই জায়গায় একটা সুন্দর মানে পাকা বিল্ডিং দেখা যাচ্ছে।